আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে অনেকেই প্রশ্ন করেছিল যে মেডিকেল ভর্তি পরীক্ষায় কতটি আবেদন পড়েছে এবং আসন প্রতি কতজন শিক্ষার্থী লড়াই করছে। এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ একটি নিউজ আপডেট এসেছে। চলো বন্ধুরা, দেরি না করে আমরা আপডেটটি জেনে ফেলি। তোমরা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ, বলা হয়েছে মেডিকেল ভর্তির জন্য আসন প্রতি আবেদন বেড়েছে ছটি। নিউজটি আজকে প্রকাশিত হয়েছে। বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে দেশের মেডিকেল কলেজে MBBS ভর্তি কোর্সের অর্থাৎ ভর্তি পরীক্ষার জন্য এবার আসন প্রতি প্রায় পঁচিশ জন শিক্ষার্থী লড়াই করবেন বা আবেদন করে। শুক্রবার সাতাশ ডিসেম্বর শেষ হওয়ার পর স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর সূত্রে এই তথ্য জানা গেছে। এর আগে ভর্তি আবেদন প্রক্রিয়া শুরু হয় গত দশ ডিসেম্বর। জানা গেছে এবার কোটাসহ মেডিকেল কলেজের আসন রয়েছে পাঁচ হাজার তিনশো আশিটি। MBBS ভর্তি পরীক্ষা আয়োজক কমিটির সদস্য সচিব ও স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক ডাক্তার রুবিনা ইয়াসমিন শনিবার আঠাশ ডিসেম্বর জানান, MBBS ভর্তি পরীক্ষার জন্য আবেদন জমা পড়েছে এক লাখ বত্রিশ হাজারের কিছু বেশি। সেই হিসেব করে আসন প্রতি প্রায় পঁচিশ জন শিক্ষার্থী লড়াই করবেন বা আবেদন করে। এর আগে গত তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় প্রতি আসনের বিপরীতে আবেদন করেছিলেন উনিশ জন শিক্ষার্থী। গত শিক্ষাবর্ষে পাঁচ হাজার তিনশো আশিটি আসনের বিপরীতে আবেদন করেন এক লাখ চার হাজার চুয়াল্লিশ জন শিক্ষার্থী। সেই হিসাবে এবার আবেদন বেড়েছে আটাইশ হাজারের বেশি, আর আসন প্রতি ছটি আবেদন বেশি জমা পড়েছে। বিজ্ঞপ্তি ঘোষিত সূচি অনুযায়ী আজ রাত পর্যন্ত ফি জমা দেওয়া যাবে। আগামী সতেরোই জানুয়ারি সারা দেশে একযোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের MBBS ভর্তি পরীক্ষা। বিডিএস ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী আঠাইশ ফেব্রুয়ারি। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে যে এবার কতজন শিক্ষার্থী আবেদন করছে এবং সংখ্যাটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, কিছুটা হয়তো বা বাড়তে পারে, কারণ এখনো পর্যন্ত আবেদন ফি জমা দেওয়ার ডেডলাইন রয়েছে, তাই সংখ্যাটি অবশ্যই পরিবর্তনশীল। আপডেট যে তথ্যটি আসবে সেই তথ্যটি তোমাদেরকে জানিয়ে দেবো। তবে সর্বশেষ যে আপডেটটি এসেছে সেই আপডেটটি তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে MBBS ভর্তির জন্য আবেদন জমা পড়েছে এক লাখ বত্রিশ হাজারের কিছু বেশি। সেই হিসাব করে আসন প্রতি প্রায় পঁচিশ জন শিক্ষার্থী লড়াই করবেন বা আবেদন করেছেন। তো বন্ধুরা, এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, যে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।